আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে অনার্সের রেগুলেশন সংশোধন করে একটি নোটিশ প্রকাশিত করা হয়েছে। তো সংশোধিত রেগুলেশনগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। অনার্সের সংশোধিত রেগুলেশন দুই হাজার পঁচিশ প্রমোশন, গ্রেড উন্নয়ন ও মানোন্নয়ন নীতিমালা। এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে প্রমোশনের জন্য সকল কোর্সের পরীক্ষা অংশগ্রহণ বাধ্যতামূলক। প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে পঞ্চাশ শতাংশ কোর্সের ডি গ্রেড পেতে হবে। দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে পঞ্চাশ শতাংশ কোর্সে ডি গ্রেড পেতে হবে। কোনো বর্ষে একটি কোর্সের পরীক্ষা অনুপস্থিত থেকে বাকি সকল কোর্সে কমপক্ষে ডি গ্রেড পেলে শর্ত সাপেক্ষে পরবর্তী বর্ষে প্রমোশন পাবে। তবে শর্ত থাকে যে অনুপস্থিত কোর্সে পরবর্তী বছর পরীক্ষা অংশগ্রহণ বাধ্যতামূলক। তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের জন্য তৃতীয় বর্ষের কোর্সসমূহের মধ্যে কমপক্ষে পঞ্চাশ শতাংশ কোর্সের ডি গ্রেড পেতে হবে। শর্ত ক থেকে ঘ পূরণে ব্যর্থ শিক্ষার্থী চতুর্থ বর্ষে পূর্ববর্তী বছরে শুধুমাত্র এফ এবং একটি অনুপস্থিত কোর্সের গ্রেড উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করবে। একই সাথে সি, সি প্লাস এবং ডি গ্রেড প্রাপ্ত সর্বোচ্চ দুইটি কোর্সে মানোন্নয়ন পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। প্রমোটেড এবং not promoted সকল পরীক্ষার্থী সি, সি প্লাস এবং ডি গ্রেড পাওয়া প্রতি বর্ষের সর্বোচ্চ দুইটি কোর্সে শুধুমাত্র পরবর্তী বছর মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে। এফ গ্রেড প্রাপ্ত কোর্সে একাধিকবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। একই সাথে গ্রেড উন্নয়ন এবং মানোন্নয়ন পরীক্ষা দেওয়া যাবে। তবে এফ গ্রেড প্রাপ্ত কোর্সকে গ্রহণযোগ্য গ্রেডে উন্নীত হলেও ওই কোর্সে মানোন্নয়ন পরীক্ষার সুযোগ থাকবে না। এছাড়া এফ গ্রেড পাওয়া কোর্সে পরবর্তীতে গ্রেড উন্নয়ন হলে প্রাপ্ত গ্রেড যাই হোক না কেন এ মাইনাসের বেশি প্রাপ্য হবে না। একই বর্ষে সর্বোচ্চ দুইটি কোর্সে মান উন্নয়ন সি, সি প্লাস এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষা দিতে পারবে। সর্বস্তরে মান উন্নয়ন পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে পিক আপ পদ্ধতি অনুসরণ করা হবে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়বার পরীক্ষায় ফলাফলের মধ্যে যেটি উচ্চতর গ্রেড সে গ্রেড সিজিপিএ গণনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা। ব্যাচেলর অনার্স পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা হিসেবে মোট লেকচার ক্লাস, ব্যবহারিক ক্লাসের উপস্থিতি কমপক্ষে ষাট শতাংশ থাকতে হবে। পরীক্ষার ফর্ম পূরণের সময় কলেজ কর্তৃপক্ষকে ওয়েবসাইটে শিক্ষার্থীর ক্লাসে উপস্থিতির হার উল্লেখ করতে হবে। তো এগুলোই ছিল সংশোধিত রেগুলেশন। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।